আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহেরবানী করে একটা রাজকীয় মন নিয়ে আসেন প্রতিরোধ মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই আমি একটু বার্তা দেখেছি নাম্বার ওয়ান আমার কাছে দর্ভ বর্ণ দল সব সবকিছু নিচে আমার কাছে মানবতা ওঠে পরিচয় এখানে যাদেরই আমাদের জন্ম হয়েছে আমরা সকলে বাংলাদেশ একজন বাংলাদেশি নাগরিককে আমার দেশের সংবিধান যে অধিকার দিয়েছে সকল ধর্মের ইন্ডিভিজুয়াল নাগরিক সমানভাবে তা ভোগ করবে আমরা তার কোন ব্যাসক্রম দেখতে চাই না মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ এইখানে আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না কিন্তু আমার নিজের করা কিছু প্রতিষ্ঠান আছে একটা মেডিকেল কলেজ আছে সেখানে সাড়ে সাতশো কর্মকর্তা কর্মচারী আছে আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে দু একটা জায়গায় বৌদ্ধ ভাই বোধ হয় আসলে আমি বলেছি দেখে আসি আমার মুখের কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন ওখানে গিয়ে আপনি দেখে আসেন বাস্তবে কি আছে এর মাধ্যমে

যে আমার দেশ এখন সুনামি যুগে পদার্পণ করেছে আর এগুলো শুনতে চাই না এগুলো শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি ভাই আপনি আগে শোনার মানুষ হন তারপরে আমার দেশ শোনার দেশ হয়ে যাবে আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব যে আসুন আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসেবে গ্রহণ করব তাহলে হিংসা এবং হানাহানি থাকবে না আর কয়েকদিন পরপর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে না আমার বিবেক আমাকে পাহারা দিবে বলবে তুমি মানব সন্তান তোমার ধর্মের প্রতি তুমি যেমন শ্রদ্ধাশীল আরেকজনের প্রতি তোমাকে দুর্বৃত্ত হতে শেখায় হিংসা প্রতিহিংসা শেখায় আমি এটা বিশ্বাস করবো এরকম যদি কেউ হয় এটা কোন ধর্মই না ধর্মে মানুষকে পরিশীলিত করে মানুষকে মানুষ বানায় মানুষকে পশু বানায় না বলে যে আছে তাদেরকে মনুষ্যত্বের দিকে নিয়ে আসে সম্মানিত বন্ধুগণ আসল হাতে হাত মিলাই দেখানোর হাত মিলানো না অন্তরের হাত মুনাফিকের হাত নয় ভালো মানুষের হাত মিলায় এই হাত কিন্তু ছুটবে না লেগে থাকবে একে অন্যের হাতের সাথে যদি কোনো দুঃখ আসে সকালে মিলে এই দুঃখ বরণ করে নেব যদি কোনো সুখ আসে তাও বাঁকা বাগি করে নেবো সত্যের আমরা সমান স্বীকার আমি সমস্ত রাজনৈতিক দলগুলাকে অনুরোধ জানাই অনেক হয়েছে এই দেশবাসীর উপর আসুন আমরা এখন ভালো হয়েছে আমরা সত্যিকারের একটা সম্প্রীতির আওয়াজ যেমন তুলি মুখে আওয়াজের দরকার নাই বাস্তবেই প্রমাণ করি এ দেশ সম্প্রীতির বাংলাদেশ আমাকে একটা পুল্লের তুলা দিয়েছিলেন আমার বন্ধুরা আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমি টোলাকে হাতে নিয়ে বলেছিলাম যে আমি এটা উৎসর্গ করলাম সম্প্রীতির বাংলাদেশকে আসল একটা সম্প্রীতির বাংলাদেশ সত্যিকার আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আদাব